আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজকের এই ভিডিওতে আপনারা নতুন একটি কালেকশন দেখতে পারবেন, যেটি হচ্ছে অরিজিনাল পাকিস্তানি আগানুরের রেডিমেড ড্রেসের কালেকশন। এবং এখানে আপনারা সেম ডিজাইনটির মধ্যে আপনারা চারটি কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। তো প্রত্যেকটা কালার ডিজাইন আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো হচ্ছে পূর্ণিমা শাড়িজের একেবারে ব্র্যান্ড নিউ আপডেট রেডিমেড ড্রেসের কালেকশন। এই ড্রেসগুলো এত সুন্দর থাকছে। এগুলো হচ্ছে প্রথমে আপনারা লোন ফেব্রিক্সের উপরে কাজ করা পাবেন। আমি দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে লোন ফেব্রিক্স, এটার মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্ট রয়েছে এবং সম্পূর্ণ গলাটার মধ্যে আপনারা এমব্রয়ডারিসের কাজ করা, জরি সিকোয়েন্সের কাজ করা এবং সাইডে যে কাজগুলো আছে এগুলো কিন্তু সাচ্চা গোল প্লেট জরি দিয়ে কাজ করা আছে। আর এগুলো সম্পূর্ণ হচ্ছে নিচের পাটাতে জরি সুতি দিয়ে কাজ করা আছে। হাতাটাও একটু দেখাই, সম্পূর্ণ হাতাটাও অনেক অনেক বেশি গর্জিয়াস থাকবে। এগুলো হচ্ছে ডিজাইনার কালেকশন, ডিজাইনার পার্টি ড্রেসের কালেকশন নিয়ে আসছি। আর প্রত্যেকটাই কিন্তু ফ্রি সাইজের উপরে থাকবে। আর এটা হচ্ছে সম্পূর্ণ স্লিভসটা থাকবে। এগুলো ডিজাইনার প্রোডাক্ট, একেবারে ফার্স্ট টু লাস্ট কাজ করা আছে। এটা সালোয়ার থাকবে। আর দোপাট্টাটা দেখুন না কতটা গর্জিয়াস একটা দোপাট্টা পাচ্ছি আমরা। এগুলো হচ্ছে সম্পূর্ণ একটা পার্টি ড্রেসের কালেকশন, খানদানি পার্টি ড্রেসের কালেকশন। আসলে এগুলো অনেক দামি ড্রেস, আজকে আপনাদেরকে রিজনেবল প্রাইসে দেওয়া হবে পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। এই যে এই হচ্ছে সম্পূর্ণ মূলত দোপাট্টাটা, দোপাট্টাটা সম্পূর্ণটাই কিন্তু আপনারা লতানো কাজ করা পাচ্ছেন। আজকে এই ডিজাইনটার মধ্যেই আপনারা চারটা কালার দেখতে পারবেন। প্রত্যেকটা কালার থাকবে আকর্ষণীয় কালার এবং আকর্ষণীয় ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে আহ ইয়েলো, লাইট ইয়েলো কালারের মধ্যে থাকবে। নিচের পাড় আর সম্পূর্ণটা দেখুন কত সুন্দর করে কাজ করা আছে। প্রত্যেকটা ড্রেস থাকবে অসাধারণ, প্রত্যেকটা ড্রেস থাকবে অনেক অনেক বেশি ইউনিক। আর এই হচ্ছে সালোয়ার থাকবে, আর এটা হবে সম্পূর্ণ দোপাট্টা। আজকে তো শ্রেষ্ঠ অফারে আপনাদেরকে সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিয়ে দিব। এটা বাঙ্গি কালারের মধ্যে, এটা ক্রিম বাঙ্গি কালারের মধ্যে থাকবে। ওয়াও, ড্রেসের কালার ডিজাইনগুলো দেখুন কত নাইস কালার ডিজাইনের মধ্যে থাকছে। বিশাল অফারে আজকে আপনাদের জন্য এই ড্রেসের কালেকশনগুলো থাকবে। আর এটা হবে সম্পূর্ণ সালোয়ারটা থাকবে, আর এটা সম্পূর্ণ দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা অসাধারণ থাকবে। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আমরা আজকে আপনাদেরকে মাত্র আঠারোশো টাকা করে। আঠারোশো টাকায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনারা পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা ড্রেস কিন্তু রেডিমেড, একেবারে রেডিমেড এবং ফ্রি ফ্রি সাইজের মধ্যে কিন্তু আপনারা প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন। তো সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।